كما ربياني صغيرا العليم وتب علينا يا مولانا إنك أنت التواب الرحيم. اللهم إني ظلمت نفسي ظلما كثيرا ولا يغفر الذنوب إلا أنت فاغفر لي مغفرة من عندك وارحمني إنك أنت الغفور الرحيم. ইয়া রাব্বুল আলামিন, বিএনপির প্রতিষ্ঠাতা, মহান স্বাধীনতার ঘোষক, বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান আল্লাহ দুনিয়া থেকে চির বিদায় নিয়ে গেছে মাওলা। আল্লাহ, শহীদ জিয়াউর রহমানের আত্মার প্রতি শ্রদ্ধা জানাই, শহীদ জিয়াউর রহমানের রুহের মাগফিরাত কামনা করছি। আল্লাহ, তার রুহের আত্মার মাগফিরাত কামনা করছি আল্লাহ। আল্লাহ, আমাদের প্রিয় নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করছি। আল্লাহ তাকে দীর্ঘজীবী করুক, আল্লাহ আমাদের মাঝে তাকে আবার ফিরিয়ে দিক। আল্লাহ, আমরা চাই দেশনেত্রী বেগম খালেদা জিয়া আবারও আবারও বগুড়া থেকে ধানের শীষ প্রতীক নিয়ে নির্বাচন করে বিজয়ী হোক, এই প্রত্যাশা করি আল্লাহ। আল্লাহ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুযোগ্য সন্তান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান যেন আমাদের মাঝে এসে আবার দেশ পরিচালনার সুযোগ দেয়, আল্লাহ যেন সেই তৌফিক দান করেন। আর আমাদের জুলাই অগাস্ট ছাত্র গণ অভ্যুত্থানে যে সমস্ত শহীদ হয়েছেন এবং 17 বছর আন্দোলনে বিএনপির যে সমস্ত নেতাকর্মী খুন, গুম, হত্যা হয়েছে, আল্লাহ তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। আল্লাহ তাদেরকে তুমি বেহেশত নসিব করো। আল্লাহ তুমি তাদেরকে শান্তিতে রাখো, কবরের আযাব হটায় দিও, কবরকে তুমি নূরে নূরান্বিত করে দিও। 18 নম্বর ওয়ার্ড বিএনপির সভাপতি এস এম মোর্শেদ মিটন, মামুনুর রশিদ, সাখাওয়াত, উজ্জ্বল, সাজ্জাদুর রহমান।